रहबरे तरक्की ओ कपाल।
বাংলাদেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমান স্বাধীনতার নামে একটা নাটক করে সফল হন। পূর্ব পাকিস্তানের বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ঘটনাটি ছিল বৃহৎ শক্তিগুলোর মধ্যে এক গোপন চুক্তির ফল। পাকিস্তানের সরকারের অনুমোদিত pakistan স্টাডিজ নামে এক পাঠ্যপুস্তকে এভাবেই লেখা আছে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস। এই বইতে পূর্ব পাকিস্তান যে বিচ্ছিন্ন হয়ে গেল তার জন্য অনেক অভ্যন্তরীণ এবং বাইরের কারণকে দায়ী করা হয়। পাকিস্তানে বাংলাদেশের জন্ম সম্পর্কে স্কুল শিক্ষার্থীরা প্রথম জানার সুযোগ পায় নবম শ্রেণীতে উঠে, যখন তাদের বয়স ১৫ বা ১৬। সরকারিভাবে স্কুলে যেসব পাঠ্য বই পড়ানো হয় সেখানে খুবই অস্পষ্টভাবে ১৯৭১ সালের ঘটনাবলী তুলে ধরা হয়। এই বিবরণ ২ বা ৩ পৃষ্ঠার মধ্যে সীমাবদ্ধ, খুব বিস্তারিত কিছু নেই সেখানে। তবে এর বিপরীতে বেসরকারি স্কুলগুলোতে ও লেভেলে pakistan স্টাডিজ বলে যে বই পড়ানো হয় সেখানে পাকিস্তানের পূর্ব এবং পশ্চিম অংশের মধ্যে যেসব অসন্তোষ তৈরি হয়েছিল তার বিস্তারিত বর্ণনা আছে। তবে সরকারি বা বেসরকারি স্কুল উভয় ক্ষেত্রেই পাঠ্যক্রমে একটা বিষয় অভিন্ন, তা হলো সেখানে বাংলাদেশের তোলা অভিযোগগুলো মোটামুটি উপেক্ষিত। অনেক সময় পূর্ব পাকিস্তানের বিচ্ছিন্ন হওয়ার ১৪টি কারণ উল্লেখ করা হয়, অনেক সময় উল্লেখ করা হয় ৯টি কারণ। পাকিস্তানের ইতিহাসের পাঠ্যপুস্তকে এসব ছোটখাটো পরিবর্তন চলছে অনেক বছর ধরে, নানা সরকার আর নানা রাজনৈতিক জমানায়। ১৯৯০ দশকে নামকরা পাকিস্তানি লেখক এবং ইতিহাসবিদ খুরশিদ কামাল আজিজের একটি বই প্রকাশিত হয়, যার নাম the murder of history. এটিতে পাকিস্তানে ইতিহাসের যেসব পাঠ্যপুস্তক পড়ানো হয় সেগুলোর সমালোচনা করা হয়েছিল। কে কে আজিজের মতে পাকিস্তানের ইতিহাসের পাঠ্যপুস্তক পড়ে পাকিস্তানি ছেলেমেয়েরা বাংলাদেশ কিংবা পূর্ব পাকিস্তানের বিচ্ছিন্ন হওয়ার বিষয়টি সম্পর্কে কেবল দুই ধরনের ধারণা নিয়ে বেড়ে উঠেছে। প্রথমটি হচ্ছে পূর্ব পাকিস্তান ছিল সমস্যায় জর্জরিত আর স্বভাবগতভাবেই পশ্চিম পাকিস্তানের প্রতি অবিশ্বস্ত, কাজেই বাংলাদেশের জন্ম পাকিস্তানের জন্য ভালোই হয়েছে, অথবা বাংলাদেশের আলাদা হওয়ার বিষয়টিকে অতীতের একেবারেই অগুরুত্বপূর্ণ একটি ঘটনা হিসাবে বিবেচনা করে তারা। কে কে আজিজের মতে এটি ছিল ১৯৭১ সালের আগে কি ঘটেছে সে সম্পর্কে ছাত্রদের অন্ধকারে রাখার জন্য একেবারেই উদ্দেশ্যপ্রণোদিত একটি চেষ্টা।